অতিরিক্ত শীত অথবা সিজন চেঞ্জ হওয়ার কারণে বেশিরভাগ বাচ্চারই কিন্তু ঠান্ডা, সর্দি, কাশি লেগেই থাকে, আর সেগুলো থেকে কিন্তু বেশিরভাগ সময়টাই নিউমোনিয়া হয়ে যাওয়ার চান্সও থাকে। আর এর থেকে বাঁচতে আমি শুধুমাত্র এই নোজ ক্লিনারটাই ব্যবহার করি। ঠান্ডা বা নিউমোনিয়া থেকে বাঁচার জন্য এটা আমাকে অনেক হেল্প করেছে। বাচ্চাদের নাক বারবার টিস্যু বা কাপড় দিয়ে মুছে দিলে নাক লাল হয়ে যায়, ব্যথা হয়, আবার এর ফলে কিন্তু বাচ্চা পরবর্তীতে নাক ধরতেও দেয় না, যার কারণে নাকে ময়লা জমে ঘাও হয়ে যায়। এই নোজ ক্লিনার দিয়ে নাক ক্লিন করলে কোনো প্রকার লাল, ব্যথা অথবা ঘা কোনোটাই হবে না। বাচ্চাদের ঠান্ডা লাগলে বাচ্চারা কিন্তু বলতেও পারে না, নাকের ভিতরে কিন্তু নাকের ময়লাটা জমে থাকে, যার ফলে জীবাণু বেড়ে যায়, আর সে থেকেই কিন্তু নিউমোনিয়া হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। এই নোজ ক্লিনার দিয়ে নাকটা ক্লিন করে নিলে নাকের ভিতরে যে জীবাণুটা সেটা কমে যায়। নাক পরিষ্কার থাকলে নাকের শ্লেষ্মা ফুসফুসে নামার ঝুঁকি কম থাকে। নাকের ভিতরে ময়লা জমে থাকলে নাক বন্ধ হয়ে থাকে, যার কারণে ইনফেকশন বেড়ে যায়। আর এটা দিয়ে যদি নাক পরিষ্কার করা হয় তাহলে ইনফেকশন কিন্তু আর ছড়াবে না, আর সাধারণত সর্দি বা নিউমোনিয়া হওয়ার রিস্ক একদম কমে যায়। আর সময় মতো বাচ্চার নাক পরিষ্কার করলে বাচ্চা কিন্তু প্রাণ ভরে শ্বাস নিতে পারে। রোদেশির প্রচুর ঠান্ডা লেগেছিল, যার কারণে তার ঘুম হচ্ছে না, তাই তার ঘুমের আগে দেখুন আমি তার নাকটা ক্লিন করে দিচ্ছি এই নোজ ক্লিনার দিয়ে। আর ক্লিন করে দেওয়ার পর সব ময়লা কিন্তু এই নোজ ক্লিনারে এসে জমা হয়েছে। নাক বন্ধ থাকলে কিন্তু বাচ্চাদের কখনোই ঠিকমতো ঘুম হতে চায় না। আর দেখুন নাকটা ক্লিন করে দেওয়ার পর রোদেশি কি সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে। এটা ব্যবহার করার অল্প কয়েকদিন পরেই কিন্তু আমার রোদেশির ঠান্ডাও ভালো হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ।